আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলবো আপনাদের কাছে, মানে আমি এত বেশি এক্সাইটেড যে জিনিসটার জন্য আমি এতদিন অপেক্ষা করছিলাম এবং এত বেশি ধৈর্য সহকারে কাজ করছি, আলহামদুলিল্লাহ অবশেষে সেটা পূর্ণ হয়েছে।
কি পূর্ণ হয়েছে আর কিভাবে পূর্ণ হয়েছে
সেই জার্নিটাই আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আমি হচ্ছে পেজটা খুলছি 3 বছর আগে, যখন আমার বাবুর বার্থডেতে 2-3 দিন পর আমি খুলছিলাম। তো যাই হোক, তার স্মৃতিটুকুকে ধরে রাখার জন্য এই পেজটা আমার খোলা। তখনও ভাবি নাই যে আমি এই পেজ থেকে ইনকাম করব বা হচ্ছে আমি কখনো setup পাবো এরকম কোনো কিছু। তো আমি যেভাবে কাজ করতেছিলাম সেটা হচ্ছে জাস্ট আমার বাবুর ভিডিওগুলা বা হচ্ছে পিকচারগুলা তার স্মৃতি হিসেবে ধরে রাখার চেষ্টা করছিলাম। তারপর যখন দেখি যে না, কন্টিনিউ ভিডিও বানাতে বানাতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, তখন আমি কি করলাম, তখন আমি আরও বেশি করে ভিডিও মেক করা শুরু করলাম। এমনিতে যখন টাইম পাই, মানে অবসর টাইমটা আমি এটাতে কাজে লাগাই। যাই হোক, মানুষের একটা থাকে না ভালো লাগার একটা জিনিস থাকে না যে আমার এই জিনিসটা ভালো লাগে, বা অনেকের আছে অন্য, মানে কেউ আছে ভাষা শেখা ভালো লাগে, বিভিন্ন দেশের ভাষা, আবার কারো আছে যে তার ভালো লাগে, বিভিন্ন এডিটিং ভালো লাগে, এরকম আর কি। যাই হোক, তো আমারও ওইরকম হয়েছে ইনকাম করা যায়।
আমি তখনও বিশ্বাস করতাম না যে ফেসবুক থেকে
যাই হোক, যখন আমি জানতে পারলাম যে না, ঘরে বসে যেহেতু ইনকাম করা যায়, তো আমি ভালো ভালো ভিডিও বানাবো এরকম আর কি। আর প্রতিদিন হচ্ছে একটু একটু করে ভিডিও বানাতাম যখন টাইম পেতাম। আর এখন তো ভিডিও বানানোটা একটা নেশা হয়ে গেছে, সে অনুযায়ী হচ্ছে আমি ভিডিও বানানো শুরু করি। তারপর দেখি যে না, আমার ভালোই হচ্ছে ফ্যান ফলোয়ার্স বাড়তেছে। তখন আমার মনে হলো যে না, আমি তো setup জন্য অ্যাপ্লাই করতে পারি। তখন কিন্তু আমার আরও 1.5 বছর আগে setup আসছিল। এর ভিতরে আমি মাঝখানে 1 বছর কাজ করি নাই, কারণ হচ্ছে আমার বাবা মানে হচ্ছে আমার শ্বশুর, উনি হচ্ছে ক্যান্সারে আক্রান্ত ছিলেন, ওনার পিছনে অনেক দৌড়াদৌড়ি করা লাগছে। যাই হোক, তো 1 বছর কাজ করতে পারি নাই। তারপর আবার কন্টিনিউ কাজ শুরু করি। বিগত 8 মাস থেকে আমি কন্টিনিউ কাজ শুরু করছি। তো এই কন্টিনিউ কাজ শুরু করার পাশাপাশি ওই সময় যখন আমার 1.5 বছর আগে আমার setup আসছিল, তখন হচ্ছে আমি setup করি, আমাকে পেন্ডিংয়ে রাখে, আমাকে দেয় নাই। তো তখন মন অনেক খারাপ হয়েছিল যে একবারে ছিল না সেটা একটা বিষয়, আর এখন আইসা আবার চলে গেছে, জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে। যাই হোক, তো এখন আবার আমি যখন কন্টিনিউ কাজ শুরু করি, আলহামদুলিল্লাহ সবাইকে setup দেওয়া শুরু করছে, দেখে আমার মনটা আবার খারাপ হয়ে যায় যে আমি কেন পাচ্ছি না, আমার তো ফ্যান ফলোয়ার্স আছে, প্লাস হচ্ছে কিছু ভিউজও আছে, তো এখন কেন পাচ্ছি না। তো গতকাল রাতে এটা ভেবে ভেবে ঘুমাচ্ছি, আর সকাল ঘুম থেকে উঠে দেখলাম যে না, আমিও পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর setup করে ফেললাম অলরেডি। কিভাবে setup করছি বা ডিটেলস কিভাবে কি সব যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর setup আহামরি কোনো কিছু না, আপনি যদি একটু টেকনিক খাটাতে পারেন তাহলে কিন্তু setup করতে পারবেন। অনেকেই দেখি অনেকের কাছে যাই setup করার জন্য, তারা টাকা নেয়, অনেক কিছু করে। তো আমি হচ্ছে ওইরকম কোনো কিছু না, আমি হচ্ছে নিজের setup নিজেই করছি আর কি।
তো এর আগে আমি হচ্ছে স্টার setup পাইছিলাম, সে স্টার setup থেকে আমি মোটামুটি ইনকাম করি। আর স্টার সেটআপের বাহিরেও এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা চলে আসছে, আশা রাখি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আর আপনারাও আমাকে অনেক বেশি সাপোর্ট করছেন, আশা করি আপনারা আমাকে আরও বেশি সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আর একটা জিনিস আমি শিখছি যে ধৈর্য ধরলে অবশ্যই আল্লাহ এটার ফল দেয়। আপনি যত বেশি ধৈর্য ধরবেন এবং পরিশ্রম করবেন, পরিশ্রম কখনো আপনার সাথে বেমানি করবে না। পরিশ্রম সবসময় দেখবেন পরিশ্রমের ফলটা আপনি পাবেন। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে যদি কাজ করে যেতে পারেন, ইনশাল্লাহ ফলাফল আপনি একদিন না একদিন পাবেন। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।